গাজীপুরে যখন হাসানাত আবদুল্লাহর পর সাত আটজন আক্রমণ করলো, হামলা চালালো, ঠিক পরপরই একদিনের মধ্যেই পুলিশ সদস্য ভাইয়েরা তাদের দায়িত্ব পালন করেছে। দায়িত্বের চেয়েও বেশি কিছু করেছে, কারণ আক্রমণ করেছিল সাত আটজন, কিন্তু গ্রেপ্তার করেছে সত্তর জনের মতো। সেই পুলিশ সদস্যরা যখন আক্রমণের শিকার হয়, যারা দেশটাকে নিরাপত্তা দেয়, দেশের নিরাপত্তা নিয়ে কাজ করে, তারা যখন আক্রমণের শিকার হয় তাদের নিউজটা পর্যন্ত আসে না। হয়তোবা আসবে, অনেক দেরিতে আসবে। জাস্ট উনিশ ঘন্টা আগে সমকাল নিউজ তাদের ইউটিউব চ্যানেল থেকে একটা নিউজ প্রচার করে, সেখানে শুধু দুইজন নারী পুলিশ সদস্যের একটু কথাবার্তা এবং হেডিংয়ে দিয়েছে ঝিনাইদহে তিনজন পুলিশ সদস্য আক্রমণের শিকার। আমি সংবাদটা পেয়েছি মোহাম্মদ নাজিম উদ্দিন নামে এক ভাইয়ের ভেরিফাইড পেজ থেকে। উনি একটা ভিডিও দিয়েছেন, সাথে ক্যাপশনও দিয়েছেন ডিটেলসে। এই হলো খবর। দেখুন, একদিন না হতেই হাসানাত আবদুল্লাহর হামলাকারীদের গ্রেপ্তার করা হয়েছে, হামলাকারীর দশ গুণ। ঠিক একই কায়দায় আট থেকে দশ জন যুবক তিনজন পুলিশ সদস্যের উপর আক্রমণ করে, বেধড়ক মার দেয়। এখন পর্যন্ত কোনো রিয়াকশনই নেই। দেখুন, ঘটনা ঘটেছিল যশোরে কোতোয়ালি থানা থেকে তিনজন পুলিশ সদস্য গিয়েছে চোদ্দ বছরের এক ভিকটিম কিশোরীকে উদ্ধার করতে, সেখানেই ঘটনাটি ঘটে। কালীগঞ্জের বাকুয়ালি গ্রামে তিনজন পুলিশ সদস্য যায়, তার মধ্যে দুজন নারী সদস্য ছিল, একজন এএসআই ছিল। একজন নারী সদস্যের অ্যাপ্রন ছিঁড়ে নেয়, অ্যাপ্রন ছিঁড়ে নিয়ে চুল ধরে কিল ঘুষি, সেই সঙ্গে তলপেটে লাথি, বুকে ঘুষি, চোখে মুখে ঘুষির দাগ। আর একজন নারীর ওড়না খুলে ফেলে, তার কোটি খুলে ফেলে, তাকেও কোনো ধারালো কিছু দিয়ে আঘাত করা হয় হাতে। আজ পুরুষ পুলিশ সদস্য এসআই হয়তো বা কম আহত হয়েছেন। এই যে পুলিশ সদস্য আক্রমণের শিকার হলো, এখনও কি সেই পরিস্থিতি আছে? পুলিশের মধ্যে যে ব্যাপক পরিবর্তন হয়েছে, এই পুলিশ তারপর আক্রমণের শিকার। তিনজন পুলিশ সদস্যের মধ্যে আমরা দুইজন পুলিশ সদস্যকে দেখেছি যারা আবার নারী পুলিশ সদস্য, তারা কি বেশি আক্রমণের শিকার হয়েছে নারী বলে? এক নারী পুলিশ তো হাউমাউ করে কেঁদে দিলেন যে ছয় সাতজন বেটা মানুষ এভাবে আমাকে আক্রমণ করলে আমি কি তাদের সঙ্গে পারি? কি অসহায়ত্ব! চাকরি করে প্রশাসনে মানুষকে নিরাপত্তা দেবে, নিরাপত্তা দেওয়ার জন্যই প্রশাসন এসেছেন। আবার সেই নারী পুলিশ সদস্য যেভাবে আক্রমণের শিকার হয়েছেন, যদি কোনো বিকল্প উপায় থাকতো উনি হয়তো বা গতকালকেই চাকরি রিজাইন দিত, বাধ্য হয়ে হয়তো বা চাকরিতে আছেন। কি অসহায়ত্ব ফুটে উঠেছে। আমি একজন নারী পুলিশ, ছয় সাতজন বেটা মানুষ আমাকে আক্রমণ করলে, এভাবে মারলে আমি তাদের সঙ্গে পারি বলে হাউমাউ করে কেঁদে দিল। দেখুন, এই পুলিশরাই তো হাসানাত আবদুল্লাহর উপর আক্রমণের কারণে সত্তর জনকে গ্রেপ্তার করেছে। যারা নিরাপত্তা দেয়, যারা নিরাপত্তা নিয়ন্ত্রণে জীবন ঝুঁকি নিয়ে কাজ করে, তারা যখন আক্রমণের শিকার হয়, print media, electronic media news এত দেরিতে আসে কেন?
ব্যবস্থা নেওয়া হয় না কেন তড়িৎ গতিতে? তা এই পুলিশ সদস্যরা তাদের দায়িত্ব পালন করবে কিভাবে? শতভাগ দায়িত্ব নিয়ে। তাদেরও তো জীবন আছে, তাদের ফ্যামিলি রয়েছে, তাদের দায়িত্বের কারণে যেতে হয় নানান জায়গায়, যেখানে ঝুঁকিপূর্ণ হতে পারে, কম ঝুঁকিপূর্ণ হতে পারে। এখন যে পরিস্থিতি, আইনের লোকেরাও নিজেকে নিরাপদ ভাবতে পারতেছে না। যেভাবে উনি অভিযোগ করেছেন ওই সংক্ষিপ্ত ভিডিওটিতে, তখন ওনাকে প্রশাসনের লোক মনে হয়নি, একজন সাধারণ নাগরিক, একজন অসহায় নাগরিক, একজন অসহায় মহিলা মনে হয়েছে তাকে। এই পরিস্থিতি সৃষ্টির জন্য আমরা দিন দিন এগিয়ে যাচ্ছি। এই যে নয় মাস পেরিয়ে গেল, পরিবর্তন কতটা আসলো এটা অবশ্যই চিন্তার বিষয়। পুলিশ সদস্যরা এখনো আক্রমণের শিকার হয়, নারী পুলিশ সদস্যরা আরো ব্যাপকভাবে আক্রমণের শিকার হয়। এই সাত থেকে আটজন যুবক বুঝলো না যে তারা তারা নারী পুলিশ সদস্য এবং প্রশাসনের পক্ষ থেকে এসেছে। এমন কিছু ঘটতেছে সেগুলো চিন্তারও বাইরে। প্রত্যাশা অনেক করেছিলাম, বাস্তবতায় সেটা অনেক ভিন্ন। ধন্যবাদ সবাইকে।